আমরাও মাঝে মাঝে দোয়া করি, অনেকে হাত তুলে এরকম দড়ি পাকায়, কথা কয় না, হাত তুলে কি পাকায়? দড়ি পাকায়। অনেকে আবার এরকম মোনাজাত করার সময় পেশার মাপে, আছে না নাই? এক একজন এক এক, কেউ আবার এরকম চুপচাপ থাকে, কেউ আবার হুজুর যতক্ষণ দোয়া করে করুক, যখন হুজুর বলে আল্লাহুম্মা আমিন, কয় আমিন হুজুর আজকের যে দোয়া হয়েছে সেই, ও কি মোনাজাত ধরছিল? আছে না এরকম চালাক? বাজান গো আমার, লম্বা হবে লম্বা করব না, সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে একটু বলে দিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার আল্লাহ ডেকে বলেন, এটি এমন একটি কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? আমার আল্লাহ ডেকে বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, সূরা আরাফ আয়াত নাম্বার দুইশত চার, আমার আল্লাহ ডেকে বলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, চুপ করে কান লাগিয়ে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরার নাম মুলুক, জবান ছেড়ে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যে কোনো কাজের শুরুতে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কথা হবে সূরা মুলুক থেকে। কোন সূরা থেকে? এই সূরাটির এত ফজিলত, আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত এই সূরাটি তিলাওয়াত করে, এই সূরাটি যে বান্দা তেলাওয়াত করবে তার জন্য আল্লাহ তাআলা কবরের সলজবকে সহজ করে দেবেন। আল্লাহর যে বান্দা সূরা মুলুক নিয়মিত তিলাওয়াত করবে, এই সূরা আল্লাহর যে বান্দা নিয়মিত তিলাওয়াত করবে, আমল করবে, কঠিন কিয়ামতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে এই সূরাটি তিলাওয়াতকারী বান্দার পক্ষে আল্লাহর কাছে সুপারিশ করবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর যে বান্দা সূরা মুলুক তিলাওয়াত করবে, কঠিন কিয়ামতের ময়দানে এই সূরাটি হাসরের ময়দানে আল্লাহর সাথে ঝগড়া করে ওই বান্দাকে জান্নাতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কার সাথে ঝগড়া করবে? এই সূরা আল্লাহর সাথে ঝগড়া করবে আপনার পক্ষে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই সূরা মুলুক আমাদের আমল করার দরকার আছে না নাই? আমার এই কথা শোনার পর সূরা মুলুক এমন একটি সূরা, আল্লাহ তাআলা যে বান্দা নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহ তার অভাব অনটন দূর করে দেবেন, রিজিকের ভিতরে বরকত দেবেন। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহর যে বান্দারা কোরআনুল করিম তেলাওয়াত করতে পারেন অবশ্যই নিয়মিত এই সূরাটি আমল করবেন। যারা তেলাওয়াত করতে পারেন না তেলাওয়াত শিখবেন ইনশাআল্লাহ। আমার এই কথা শোনার পর অনেক ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বলেন, হুজুর আপনার কথা শুনে আমি সূরা মুলুকটা মুখস্থ করছি। সুবহানাল্লাহ বলেন। অনেকে বলেন হুজুর আমি কোরআন পড়া জানতাম না, যেদিন থেকে সূরা মুলুকের এই সুন্দর ফজিলত আমি জেনেছি শুনেছি, সেদিন থেকেই আমি কোরআন আস্তে আস্তে তেলাওয়াত করতে করতে এখন আমি পুরো কোরআনটাই পড়ে খতম করেছি। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন পড়তে হবে, কোরআন পড়তে হবে। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? একটু জোরে বলেন তো কে?
তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? তিনি হলেন সব বিষয়ের ওপরে শক্তিবান। সুবহানাল্লাহ বলেন। তার চাইতে বড় কেউ আছে? তার চাইতে বড় ক্ষমতাধর কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য কেউ নেই। বলেন আল্লাহু আকবার। তাহলে আকাশ আর জমিনের সকল ক্ষমতার একমাত্র মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বলেন আল্লাহু আকবার। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার? আরো জোরে বলেন তো কার? সম্মানিত ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন সকল ক্ষমতার মালিক একমাত্র কে? আরো জোরে। আচ্ছা, আল্লাহ যে সকল ক্ষমতার মালিক, এ কথা বলতে কি আপনাদের কষ্ট হচ্ছে? তাহলে ভালো করে বোঝেন, আসমান আর জমিনের সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ? আমরা সেই রবের গোলাম, আমরা সেই আল্লাহর গোলাম যার হাতে সকল ক্ষমতা, যিনি সকল ক্ষমতার একমাত্র মালিক। কথা বলেন না কেন? রাগ করতেছেন না? তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? এই জন্য বাজান গো আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। সকল ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ। আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ নাই। তাহলে সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? এই জন্য আল্লাহ তাআলা ডেকে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাহলে বলেন তো সকল ক্ষমতার একমাত্র মালিককে? আল্লাহর চাইতে বড় ক্ষমতা ধর কেউ? তাহলে দুনিয়ার জমিনে যাদেরকে আল্লাহ ক্ষমতা দেয় এরা কি? কথা কয় না। ক্ষমতা দেওয়ার মালিক কে? যারা বলে ক্ষমতার উৎস জনগণ, ওরা পাম দিয়ে ভুলায়। ক্ষমতার শুরু শেষ আপনার হাতে না সবকিছু কার হাতে? জোরে বলেন কার হাতে? আপনার হাতে, আমার হাতে কিছুই নাই। সকল ক্ষমতার একমাত্র মালিক আল্লাহ।
রাজত্বের এদিক খেয়াল করেন, রাজত্ব দেওয়ার মালিক কে? আরো জোরে। আমার আল্লাহ ডেকে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
সূরা আলে ইমরানের ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে বলেন তো ক্ষমতার চেয়ারে বসানোর মালিক কে? আরো জোরে। সে আল্লাহ তাআলা বলতেছেন ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ। ক্ষমতা দেওয়ার মালিক কে? কেড়ে নেওয়ার মালিক কে? সম্মানিত করার মালিক কে? লাঞ্ছিত করার মালিক কে? তাহলে আল্লাহ তাআলা ডেকে বলেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ। ক্ষমতা দিলেই যে তাকে সম্মান দেওয়া হলো এমনটা নয়। ক্ষমতার চেয়ারে বসায়াও অনেক মানুষকে আল্লাহ জুতার বাড়ি খাওয়ায়া বিদায় করছে। কথা বলেন ঠিক না? এর বাস্তব প্রমাণ হলো বুশ ক্ষমতার চেয়ারে থাকেই সাংবাদিকের জুতার বাড়ি খাইছে। কথা কন না কেন? শোনেন, ওয়াজ একটু গোছায় নেই, আটঘাট বেঁধে নেই, তারপর সামনের দিকে যায়, ভাল লাগবে ইনশাল্লাহ। একটু কথা শুরু করবে দেন। লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, তাফসির ভিত্তিক আলোচনা হওয়ার দরকার আছে না নাই? তা আয়াত তিলাওয়াত করলে ওটা ভাষা করেন কেন? রাগ করতেছেন? তাহলে আল্লাহ তাআলা ডেকে বলতেছেন রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ। তাহলে বলেন তো ক্ষমতা দেওয়ার মালিক কে? কেড়ে নেওয়ার মালিক কে? সম্মানিত করার মালিক কে? লাঞ্ছিত করার মালিক কে? সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? আর তিনি হলেন সর্ববিষয়ে শক্তিমান। কথাকে বোঝা গেল? সর্বশক্তিমান বলবো না, সব বিষয়ের ওপরে একমাত্র ক্ষমতা পাওয়ার সবকিছু আল্লাহর। কথা বলে ঠিক কিনা? অনেকে আমরা সর্বশক্তিমান এটা মনে করি যে হয়তোবা বিভিন্ন প্রতিমা আছে, বিভিন্ন ধর্ম আছে, এগুলোর ওপরে আল্লাহ সর্বশক্তিমান। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এরকম চিন্তা ভাবনা করার কোনো সুযোগ এখানে। সর্বশক্তিমান এইভাবে আমরা যদি বলতে চাই তাহলে একটা শিরিকের গন্ধ পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? সব কিছুর ওপরে একমাত্র শুধুমাত্র কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা একমাত্র কার?
কথা কি বোঝা গেল? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ? সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? আল্লাহ যার ইচ্ছা ক্ষমতার চেয়ারে বসান, আবার যার ইচ্ছা ক্ষমতার চেয়ার থেকে নামান। আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলতেছেন বিয়াদিহিল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি আমি আল্লাহর হাতে। কথা বলেন ঠিক কিনা? সবকিছু কার হাতে? তাহলে ক্ষমতার চেয়ারে বসাই কি? আরো জোরে। ক্ষমতার চেয়ারে বসাইলে সম্মানিত হয় এমনটা নয়। অনেক মানুষকে ক্ষমতার চেয়ারে বসায়া জুতার বাড়ি খাওয়ায়া দুনিয়ার থেকে বিদায় করেছেন কে? নমরুদকে জুতার বাড়ি খাওয়ায় বিদায় করছেন কে? আরো জোরে বলেন। ও তো বিশাল বাদশাহীর মালিক ছিল, এরপরে আল্লাহ জুতার বাড়ি খাওয়ায় বিদায় করছে। কথা আমি বলতে গেলে অনেক কথা বলা লাগবে, সংক্ষিপ্ত কথা বলে দেওয়ার চেষ্টা করি বাজান গো আমার। ক্ষমতার চেয়ারে বসায়াও অনেক মানুষকে আল্লাহ সম্মানিত করে, যারা আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, ক্ষমতার চেয়ারটাকে আমানত মনে করে মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে ভালো ভালো কাজ চালু করে, যারা মানুষের সেবা করে এটা আমানত মনে করে, ক্ষমতাটা আমানত মনে করে মানুষের সেবা করে, জনগণের সুখে দুঃখে পাশে দাঁড়ায়, আল্লাহ তাআলা ক্ষমতার চেয়ারে বসায়াও তাদেরকে সম্মানিত করেন। কথা বলেন ঠিক কিনা? আবার যারা ক্ষমতার চেয়ারে বৈশা জনগণের প্রতি জুলুম করে, অত্যাচার করে, সমাজের ভিতরে ত্রাস সৃষ্টি করে, সন্ত্রাসবাদ কায়েম করে, যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, ক্ষমতার চেয়ারে বসায়াও যারা জনগণের সাথে খারাপ আচরণ করে, আমার আল্লাহ ক্ষমতার চেয়ার থেকে তাদেরকে কাপড় খুলেও মাঝে মাঝে নামায়। কথা কন ঠিক কিনা? এর বাস্তব উদাহরণ হলো শ্রীলঙ্কা। জনগণের সাথে বাড়াবাড়ি করেছে, নেতাকে রাস্তায় পাইয়া জনগণ ধাওয়া করিয়া পরনে যা ছিল সব খুলে নিছে, খালি হাফ প্যান্টটা ছিল দেখে বাকিটা খুলতে পারে নাই। কথা কন ঠিক না? রাগ করেছেন মনে হয়। তাহলে বেশি বাড়াবাড়ি করলে কাপড় খুলে লাঞ্ছিত করে কে? এ কথা কন আপনারা বোঝেন, বোঝেন কথা বোঝেন তো? হ্যাঁ, বাড়াবাড়ি করতে নাই, বাড়াবাড়ি করতে নাই। কথা বলেন ঠিক কিনা? চলেন আমি একটু আলোচনার গভীরে যাই, গেলে ভাল লাগবে ইনশা। ভাইরা আমার, পৃথিবীর বাস্তব উদাহরণ, যারাই দুনিয়াতে দাম্ভিকতা করেছে, অহংকার করেছে, মাতবাড়ি করেছে, জনগণের সাথে প্রতারণা করেছে, ধোকা দিয়েছে, জনগণের রক্ত চুষে খেয়েছে, জনগণের প্রতি জুলুম করেছে, আল্লাহ তাআলা তাদেরকেও ওই জনগণের দ্বারাই সাইজ করছে। কথা কন ঠিক কিনা? সে ক্ষমতা আল্লাহর আছে না নাই? এজন্য আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিককে এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন চারজন মানুষকে পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার আল্লাহ কয়জনকে দিয়েছিলেন? কথা কন না কে? আচ্ছা, ক্ষমতার চেয়ারে যে আল্লাহ মানুষকে বসায়, এরা কি? এরা জানেন এরা কি? শোনেন, আপনাদের এলাকার না বগুড়া ধুনট না, এখান থেকে একটা ছেলে ঢাকায় চাকরি করে। চাকরি করতে গেলে ঢাকায় বাসা ভাড়া নিয়ে থাকা লাগবে না? তাহলে ওর পরিচয় কি? যেই ফ্ল্যাটে ভাড়া থাকে ওর পরিচয় কি? ভাড়াটিয়া। কথা বলেন না কেন? পরিচয় কি? এখন পাঁচ বছর, দশ বছর, বিশ বছর চাকরি করুক, পরিচয় একটাই, ভাড়াটিয়া। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর জমিনে যারা ক্ষমতার চেয়ারে বসে, কাউকে আল্লাহ পাঁচ বছর, কাউকে দশ বছর, কাউকে বিশ বছর, কাউকে পঞ্চাশ, একশো বছর আল্লাহ ক্ষমতার চেয়ারে বসায়, এরা হলো ভাড়াটিয়ার মতো। কথা কন ঠিক কিনা? যখন তখন ওপরওয়ালা ওই চেয়ারে তুলেছেন, আবার ওই ওপরে আসমান থেকে আমার আল্লাহ যখন তখন ওই বান্দাকে নামায়া দিতে পারেন। চেয়ারে বসানোর মালিক আল্লাহ, নামায়া দেওয়ার মালিক ও
আল্লাহ।
কথাকে বোঝেন? বোঝেন তো? যারাই ক্ষমতার চেয়ারে থাক, এরা হলো ভাড়াটিয়া। আমরাও হিসাব নিকাশ করে দেখলে আমরা দুনিয়ার জমিনে ভাড়াটিয়া। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার একটু মনোযোগ দিয়ে শোনেন, পুরো পৃথিবীর রাজত্ব আল্লাহ চারজন মানুষকে দিয়েছিলেন। পুরো পৃথিবীর ক্ষমতা কয়জনা?
চারজন।
আরে ভাই, পুরো পৃথিবীর ক্ষমতা তো দূরের কথা, ছোটখাটো এলাকার নেতা হলে ওর সাথে পারা যায় না। কথা কয় না কেন? পাতি নেতার গরমে এলাকায় থাকা যায় না, এরকম অবস্থা আছে না নাই? তো মক্কার একজন এরকম পাতি নেতা ছিল মহাবীর আমর। নবীজি যখন হিজরত করে মদিনায় চলে গেছেন, দুই মিনিটে ঘটনাটা বইলা আমি আসল জায়গায় চলে যাব। কষ্ট হচ্ছে আপনাদের? কথাটা মনে পড়ে গেল, এই জন্য বলতেছি। শোনেন আমার ভাইয়েরা, এই মক্কার মহাবীর আমর, রসুল যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, এই মক্কার মহাবীর আমর তখন কি করলো জানেন? লাত, উজ্জা, দেবদেবী সরস্বতী, রাধাকৃষ্ণ, ভগবতী, এগুলো প্রতিমার সামনে দাঁড়াইয়া তরবারিটা উঁচু করে শপথ করে বলতেছেন, যতক্ষণ না আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানিও পান করব না। জোরে কন নাউজুবিল্লাহ। আচ্ছা, আমার রসুলের কাল্লাটাই ফেলাইতে চায় কেন? রসুল কি করছে? ওর কি ক্ষতি করছে? কোনো ক্ষতি করছে? ওর পাকা ধানে মই দিছে? ওর বাড়িতে চুরি করতে গেছে? তার মানে কি? রসুল শুধুমাত্র কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন, কোরআনের প্রচার প্রসার করেন, এটাই ওদের কাছে মনে হলো অপরাধ। ওরা বলে আমরা তেত্রিশ কোটি দেবতা মানি, তাই আমরা এত বিপদে থাকি, আর এক আল্লাহ মানার টাইম আছে? নাউজবিল্লাহ কর।
আমার ভাইয়েরা, তাওহীদের পথে রসুল মানুষকে ডাকতেন, রিসালাতের কথা বলতেন, কালেমার দাওয়াত দিতেন, কোরআনের প্রচার প্রসার করতেন। এই জন্য বাজান গো আমার, মক্কার কাফের মহাবীর আমর প্রতিমার সামনে দাঁড়ায় শপথ গ্রহণ করল, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত এক ফোঁটা পানিও পান করব না। এই শপথ গ্রহণ করে নবীজির মাথা নেওয়ার জন্য মদিনার দিকে রওনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই খবর নবীজির কান পর্যন্ত পৌঁছায়া দিলেন। নবীজি ঘটনাটা শোনার পর বিশ্বনবী কাছেই বসে আছেন ওসমান ডেকে বলে, ওসমান, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, এখন কি করা যায়? হযরত ওসমান ডেকে বলেন, নবী গো, আপনি আল্লাহর এত বড় নবী, আপনি দোয়া করেন মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে আল্লাহ যেন ওরা হাত পা প্যারালাইজ করে দেয়। নবীজি ওসমানের কথা শুনে দোয়া করা শুরু করলেন, কারণ নরম মানুষ সব সময় দোয়ার পক্ষে কথা বলেন, ঠিক কি না? হযরত ওসমানের কথা শুনে নবীজি হাত তুলে দোয়া করতেছেন, আল্লাহ গো, ওই মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার জন্য রওনা করেছে, ওই আমর আমার হাত আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা আপনি প্যারালাইজ করে দেন। এই দোয়া করতে দেরি, আসমান থেকে আমার আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইতে দেরি করেন। সে বলে, নবী গো, আল্লাহ দোয়া কবুল করবে না, আপনি হাত নামায়া নেন। আল্লাহু আকবার বলেন। নবীজি তখন হাত মুখে না নিয়ে হাঁটুর উপরে রেখে দিলেন। আমরাও মাঝে মাঝে দোয়া করি, অনেকে হাত তুলে এরকম দড়ি পাকায়, কথা কয় না, হাত তুলে কি পাকায়? দড়ি পাকায়। অনেকে আবার এরকম মোনাজাত করার সময় পেশার মাপে, আছে না নাই? এক একজন এক এক, কেউ আবার এরকম চুপচাপ থাকে, কেউ আবার হুজুর যতক্ষণ দোয়া করে করুক, যখন হুজুর বলে আল্লাহুম্মা আমিন, কয় আমিন হুজুর, আজকের যে দোয়া হয়েছে সেই ও কি মুনাজাত ধরছিল? আছে না এরকম চালাক? বাজান গো আমার, লম্বা হবে লম্বা করব না, সংক্ষিপ্ত কথা আপনাদের উদ্দেশ্যে একটু বলে দিয়ে যায়। এইবার জিবরাইল এসে বলে, নবী গো, আমার আল্লাহ দোয়া কবুল করবে না, আমার আল্লাহ পাক জানায়া দিয়েছেন আমি শুধু নবীকে দোয়া করার জন্য দুই হাত দেই নাই, মাঝে মাঝে জালেমার বেঈমানরা যখন বাঁকা পথে চলবে ওদেরকে সাইজ করার জন্য দুই হাতে লাঠি তুলে নেওয়া লাগবে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনারাই বলেন তো সব সময় কি দোয়া দিয়ে কাজ হয়? এই গ্রামের নাম হলো মাস্টারপাড়া গোসাই বাড়ি, কথা কোন ঠিক কিনা? মনে করেন এই গ্রামে প্রতিদিন চুরি হইতেছে, গরু ছাগল চুরি হয়ে যায়, টাকা পয়সা গহনাগাটি চুরি হয়, এমনকি সুন্দরী বউটা পর্যন্ত চুরি হচ্ছে।
এলাকায় চোরের অতিষ্ঠ, চোরের অত্যাচার এলাকায় থাকা যাচ্ছে না। একজন বাজার থেকে দশ কেজি জিলাপি নিয়ে যায়, হুজুরের হাতে দিয়ে বলে, হুজুর একটু দোয়া করেন, চোরের হাত থেকে যেন আল্লাহ গ্রামবাসীকে হেফাজত করে। এইবার হুজুর জিলাপি পাইয়া এশার নামাজ পড়ে সবাইকে নিয়ে দোয়া করে বলতেছে, আল্লাহ চোরের হাত থেকে গোসাই বাড়ির গরু ছাগল টাকা পয়সা গহনা গাটি সুন্দরী বউ সবকিছু আপনি হেফাজত করেন। চোরও হাত তুলে জিলেপি খাওয়ার আশায় বলে আমিন আমিন। কারণ চোর কি সব বাইরের এলাকার থাকে না, ওই এলাকার দুই একজন থাকে, না হলে কার বাড়িতে কি এই তথ্য দেয় কি? কথা বোঝেন নাই? এটা উদাহরণ দিয়ে বুঝাইতেছি, আপনারা আবার ভাবেন না যে এলাকায় মনে হয় চোর আছে। এটা উদাহরণ দিচ্ছি কথা বুঝানোর জন্য। রাগ করতেছেন আপনারা? আমার ভাইয়েরা ভালো করে বোঝেন। বলেন তো বাজান, দোয়া করে কি চুরি থামানো যায়? হ্যাঁ, ইমাম সাহেব যদি বলতো, এ গোসাই বাড়ির যুবকেরা, এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লম্বা লম্বা লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা, চোরকে দেখা মাত্রই ওই লাঠি দিয়ে এমন পিটান পিটাইবা, শহীদ জিয়া মেডিকেল কলেজ হাসপাতালে ছয় মাসেও যেন মাজা সোজা না করতে পারে। চোরকে হাত তুলে আমিন কইতো নাকি তওবা করে ভালো হয়ে যাইতো? তার মানে সবসময় দোয়া দেয়া কাজ হয়। নবীর দোয়া কবুল হলো না। জিব্রাইলকে নবী ডেকে বলে, জিব্রাইল এখন কি করা যায়? জিব্রাইল ডেকে বলে, নবী গো, আপনি আপনার সাহাবীদের মধ্যে ঘোষণা করে দেন, এমন কোন সাহাবী আছে যে আমরের মোকাবেলা করবে? এই কথাটা শোনার পর আমার নবী তখন সাহাবা ইকরামকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে আমরের সাথে সরাসরি মোকাবেলা করবে? নবীর কোন সাহাবী দাঁড়ায় না, হযরত আলী দাঁড়িয়ে গেছেন, বলেন আল্লাহু আকবার। নবী ডেকে বলে, আলী রে, তুমি ছোট মানুষ কেন দাঁড়াইছো? তুমি তো জানো না এই মক্কার মহাবীর আমর একবেলা খাবার খাই একুশ কেজি সাড়ে তিন মণ ওজনের তরবারের যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাবে? তুমি ছোট মানুষ, বসো। আমার ভাইয়েরা, নবীজি যখন দ্বিতীয়বার বললেন, ও আমার সাহাবীরা, কেউ কি আছো সরাসরি আমরের সাথে মোকাবেলা করবা? আবারও হযরত আলী দাঁড়ায় গেছেন, আল্লাহু আকবার। নবীজি যখন তৃতীয়বার বলেছেন, আবারও হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবীজি এইবার দুইটা হাত বাড়ায় বলেন, আলী রে, আয় আয় আমার বুকের ভেতরে আয়। এই কথা বলে নবীজি হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিয়ে ডেকে বলেন, আলী রে, তোর জানে কি মায়া দয়া নাই? এত বড় বীরের সামনে একা যেতে চাস কেমনে কেমনে? হযরত আলী ডেকে বলে, নবী গো, আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন, ওই আমর আপনার কাছে পৌঁছার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। ইমানের একটা পাওয়ার স্পিরিট থাকা দরকার আছে না নাই? যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ঈমান বলি, কিভাবে তারে বলো ঈমান বলি। কথা বলেন ঠিক কি না? যে ঈমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য নাই রে কথা বলে না। জোরে বলেন মারহাবা। আমার ভাইয়েরা, আমার নবী ডেকে বলে, আলী রে, খালি হাতে দোয়া করলে লাভ হবে না। এই কথা বলেন নবী ওসমানকে ডেকে বলে, ওসমান তোমার বাড়ি থেকে তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলে, হ্যাঁ নবী তরবারি আছে। এইবার হযরত ওসমান তরবারি নিয়ে আসলেন, সাতাশ ইঞ্চি লম্বা ওই তরবারিটা হযরত আলীর হাতে নবীজি দিলেন। বাজান গো আমার, হযরত আলীর তরবারি পাওয়া মাত্রই মারছেন দৌড়। আল্লাহু আকবার বলেন। এইবার দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে। এইবার আমর হযরত আলীকে দেখা মাত্র ডেকে বলে, কিরে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলে, পিচ্চি না কি পরে বুঝাইতেছি। এই কথা বলে হযরত আলী তরবারিটা দিয়ে দাগ টানতেছেন আর একটা দোয়া পড়তেছেন। এই দোয়াটা পরে বাড়ির চতুর্দিকে যদি পানি ছিটায় দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার বাড়ির সবাইকে হেফাজত করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী এইবার দাগ টানতেছেন, দাগ টানতেছেন আর এই দোয়াটা পড়তেছেন। দাগ টানা বোঝেন তো? ওই তরবারিতে এরকম দাগ টানতেছেন, দাগটা টানা শেষ হয়ে গেল। এইবার তরবারিটা উঁচু করে ডেকে বলে, এই কাফেরের বেটা আমর, তোর যদি সাহস থাকে খালি দাগটা পার হয়ে দেখা। আল্লাহু আকবার বল। তরবারিটা উঁচু কি বলছে? এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে খালি দাগটা পার হয়ে দেখা, এ আয় খেলা হবে, আয়। আল্লাহু আকবার বলেন। খালি দাগটা পার হয়ে দেখে, আয় আয়। কথা আছে ছোট মরিচের ঝাল বেশি, কথা বলেন ঠিক কি না? আরে ভাই, বাড়িওয়ালা ল্যাংড়া, চোর ঢুকছে জুয়ান তাজা, কিছু না হোক বাড়িওয়ালা যদি ভিতর থেকে একটা আওয়াজ দেয়, কে রে চোর থাকবি না, ভাগে দৌড় মারবি। একটা আওয়াজ অনেক কিছু। হযরত আলী যখন বলছে, এই কাফেরের বেটা আমর, তোর যদি সাহস থাকে খালি এই দাগটা পার হয়ে দেখা, এ আয় খেলা হবে, আয় আয়। আল্লাহু আকবার বলেন। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটাকে আপনারা শুনবেন না কষ্ট পাচ্ছেন আপনারা? কারা কারা শুনবেন একটু হাতটা তোলেন তো বাজান। লিল্লাহে তাকবীর। হাত নামান বাজান গো আমার। তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম, পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন। কয়জন?
আরো জোরে বলেন কয়জন? চারজন মানুষকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে একজন হলো, নাম হলো নবী সুলাইমান। জোরে বলেন আল্লাহু আকবার। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। নবী সুলাইমানের রাজত্ব পাওয়ার ইতিহাস, এই ঘটনাগুলো জানতে আমি পুরোটা বলতে চাই। নবী সুলাইমানের রাজত্ব কেমন ছিল বাজান গো আমার, সব ঘটনা যদি আমি বলতে যাই কমপক্ষে দুই দিন আলোচনা করে শেষ করা যাবে না। নবী সুলাইমানের ঘটনা আপনারা অনেক জায়গায় শোনেন। আমার একটা টার্গেট আছে, সেই জায়গায় পৌঁছার লাগবে, বুঝেন না? একটা টার্গেট নিয়ে আলোচনা শুরু করছি, আমার চিন্তা ভাবনা একটা অন্যরকম, কথা কি বুঝতে পারছেন? তাহলে নবী সুলাইমান আলাইহিস সালামের জীবনী বা ঘটনা আজকে আমি বলবো না, শুধু আপনাদের উদ্দেশ্যে বলতেছি। নবী সুলাইমান আলাইহিস সালামকে পুরো পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন কে? আরো জোরে বলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের ছেলে, যাকে আল্লাহ পাক